স্যার, ওই মফিজ, উত্তরবঙ্গের মফিজ, এটাই জানেন না স্যার?
অক যে তুই টিটকারি মারে মফিজ কলু, মফিজ কৃষক কওয়া হয় উত্তরবঙ্গের মানুষক, সেটা কি তুই জানিস?
বুঝবো না কে স্যার, আবাল বেকুব, কিচ্ছু বোঝে না, ওই জন্য ওকে মফিজ কওয়া হয়, বুঝছেন?
বুঝবো না কেরে, বুঝছি। এতদিন পর বুঝনু তোর মাথার মধ্যে গোবর আছে। শোন কৃষক মফিজ কয়। গাইবান্ধা জেলার সেই গ্রামের মধ্যে একটা লোক আসলো, সে লোক হচ্ছে ড্রাইভার, গাড়ি চালাচ্ছিল। এই ড্রাইভারের নাম হচ্ছে মফিজ। এই সারা জীবন গাড়ি চলে, টাকা জমে জমে যে কয় টাকা হসে তার সাথে একটা জমিও বেচছে। জমি বেচার পরে সব টাকা একসাথে করে কোনো মতে একটা ঢাকা রুটের একটা গাড়ি কিনছে, বুঝছো, বাস কিনে মানে লিজে ওই গাড়ি ড্রাইভারি করে। তো এই গাড়ি ঢাকা যাওয়া আসা করে। গরিব মানুষ যারা আছে ঢাকা যায়, দিন মজুর, একের জন্য ভাড়া খুবই কম নিচ্ছিল, নিয়ে ঢাকা নিয়ে যাওয়া আসা করছিল, বুঝছো। এই মফিজ গাড়ি চালাতে চালাতে মানে বুড়া হয়ে যায়, গাড়ি আর চালানো পারে না। তখন করে কি, একটা ড্রাইভার ভাড়া লেয়, ড্রাইভার নিয়ে ড্রাইভার দিয়ে গাড়ি চালানোর ব্যবস্থা করে। আর ওই করে কি, বাড়িতে বসে থাকে হিসাব নিকাশ লেয়। কিন্তু যখন ওই মফিজ গাড়ি চালাচ্ছিল তখন তো গরিব মানুষ কম টাকাতে ঢাকাতে নিয়ে যাচ্ছিল, কিন্তু ড্রাইভার নেওয়ার পর থেকে আর কম টাকা নেয় না। তখন ওই গরিব মানুষেরা ওর বাড়ির যা ওর কাছে ধর্ণা ধরেছিল যে ভাই এনা ঢাকার যাবো, এত টাকা পয়সা নাই, এনা কম টাকা করে দেন। এই মফিজ করেছিল কি, সাদা কাগজত মফিজ লিখে দিচ্ছিল আর করছিল যা এই কাগজ নিয়ে যা কন্ট্রাক্টর দেখাবো, তাহলে তোকে কাছ থেকে ভাড়া কম নিবি। তখন ওই মফিজ লেখা সাদা কাগজ নিয়ে যা কন্ট্রাক্টরকে যখন দেখায়, তখন কন্ট্রাক্টর নাম মাত্র ভাড়া নিয়ে করে কি ওই বাসের ছাদের উপর অকেক তুলে দিচ্ছিল। এই কন্ট্রাক্টর যখন ভাড়া হিসাব করা শুরু করে তখন করে কি, বাসের নিচ থেকে ছাদের উপর যারা বসে আছে তাকে চিল্লে চিল্লে করছিল, এ মফিজ কয়জন আসো হাত তোল, মানে যাকে হাতে ওই সাদা কাগজত মফিজ লেখা আছে তাকে কথা করছিল। তারা আবার করেছিল কি, হাত তুলেছিল। তখন কন্ট্রাক্টর হিসাব করতেছিল, বুঝছো। এই জায়গা থেকে আস্তে আস্তে এই গরিবের উপকারী বন্ধু মফিজ শব্দটা চালু হয়, বুঝছো। আজ তোরা ঠাট্টা করে কোষ উত্তরবঙ্গের লোক মফিজ, বুকত হাত দিয়ে কত এই মফিজ হওয়ার যোগ্যতা তোকে কার কার আছে?
ভুল হয়ে গেছে স্যার, আমি আর জীবনেও টিটকারি করে মফিজ কমো না স্যার। আমি তো কখনো ভাববার পারিনি যে মফিজ আসলে এত মহান আসলো।
উত্তরবঙ্গের লোকেরা হচ্ছে জমিদার, বুঝছো, একের জমি জমা বেশি, এরা জমিদার স্টাইলে চলাফেরা করে। তো জমিদাররা কখনো চাকর হওয়ার জন্য ঢাকাতে এসে চাকরি ইন্টারভিউ দিবে? এ হচ্ছে ঘটনা। আর যে দুই একজন ঢাকার যায় ইন্টারভিউ দিবার, তাকে দেখে আমরা মনে করি এরা ব্যাকডেটেড। আসলেই কি তারা ব্যাকডেটেড? আর যাকে মন মানসিকতা ইনকা, যারা মনে করে ব্যাকডেটেড, তারা কি খুব আপডেটেড? আজকে প্রভাবশালী জনপ্রিয় লেখক আনিসুল হকের বাড়ি কুটে রে? সৈয়দ শামসুল হক কুটকার, কবি শেখ ফজলুল করিম কুটকার আসলো, ফকির মজনু শাহ, আব্বাস উদ্দিন, বেগম রোকেয়ার বাড়ি কোনটি রে? তাই না থাকলে আজকে তানিয়া আমিররা আইনজীবী হওয়া পারলো না নি, বিমানের পাইলট হওয়ার পারলো না নি কানিজ ফাতেমারা, ওয়াসফিয়ার হিমালয় জয় করা লাগলো না নি। এই যে ঢাকা রাজধানী, এটা কয়দিন ধরে আছে রে? আগেকার রাজধানী কোনটা আসলো জানিস? বগুড়ার মহাস্থানগড়। এই 9 বছর দেশ চালাছে এরশাদ সাহেব। এরশাদের বাড়ি কোনটি কত দেখি? এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাড়ি কোন জায়গা ক? পাগলামি করিস তাহলে। উত্তরবঙ্গের লোক মফিজ, শালা বেকুব কমাটকা।